রাজধানী সহ দেশের বিভিন্ন থানায় সীমিত পরিসরে কার্যক্রম শুরু হয়েছে। তবে পুলিশ কর্মকর্তারা অনেকেই অফিসে বসেছেন সিভিল পোশাকে। থানাগুলোর নিরাপত্তায় সেনা সদস্য মোতায়েন রয়েছে। তবে দ্রুত সময়ের মধ্যেই পুরোদমে কার্যক্রম শুরু করবে বলে আশা প্রকাশ করছে পুলিশ সদস্যরা। প্রতিনিধিদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সিলেট মহানগর পুলিশের ৬টি থানায় শনিবার দুপুর পর্যন্ত পুলিশ শূন্য দেখা গেছে। তবে মোতায়েন রয়েছে সেনাবাহিনী। কোনো কোনো থানায় আনসার, ভিডিপি সদস্যরাও নিরাপত্তা বিধানে সক্রিয় রয়েছেন। অন্যদিকে রেঞ্জ পুলিশের অধিকাংশ থানায় পুলিশ শূন্য। অন্যান্য থানায় পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করলেও কোথাও কোথাও সংখ্যায় খুবই কম। তবে সুনামগঞ্জের দিরাই থানার নিয়ন্ত্রণ আন্দোলনের সময় থেকেই পুলিশের হাতে রয়েছে, ফলে পরিস্থিতি স্বাভাবিক।
আন্দোলনের শুরু থেকে আমরা দিরাইয়ে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সার্বিক দিরাইয়ের জনগণের যে নিরাপত্তা, সেটা তখনও আমরা ছিলাম, এখনও এখানে আমরা আছি, নিরাপত্তার দায়িত্বে আছি।
বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে, মন্দিরে আমাদের আনসার ও ভিডিপি সদস্যরা নিরাপত্তার স্বার্থে দায়িত্ব পালন করে যাচ্ছে।
কাজে ফিরছেন ময়মনসিংহের পুলিশ। জেলার সকল থানায় ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তাগণ অফিসে বসেছেন সিভিল পোশাকে। ধীরে ধীরে সব পুলিশ সদস্য কাজে যোগদান করবেন বলে আশাবাদী জেলার পুলিশ কর্মকর্তারা। থানায় ফিরতে শুরু করেছেন বরিশালের পুলিশ সদস্যরা। সেনাবাহিনীর সহযোগিতায় বিভিন্ন থানায় সীমিত পরিসরে চলছে কার্যক্রম। জেলার বিভিন্ন থানায় যোগ দিয়েছেন পুলিশ সদস্যরা। গাজীপুর মেট্রোপলিটনের ৮টি থানার ৭টি পুলিশের কার্যক্রম শুরু হয়েছে। কোনাবাড়ী থানা কার্যালয়ের সামনে স্থানীয় বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার আবু তোরাব মোহাম্মদ শামসুর রহমান ও কোনাবাড়ী থানার নবনিযুক্ত ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহ আলমকে স্বাগত জানান।
আমরা পুলিশ কোনো একটি নির্দিষ্ট দলের বা কোনো একটি নির্দিষ্ট গোষ্ঠীর আমরা হতে চাই না, আমরা সাধারণ জনগণের হতে চাই।
কক্সবাজার সদর থানায় স্বল্প পরিসরে পুলিশের কার্যক্রম শুরু হয়েছে। পুলিশ, আনসার এবং সেনাবাহিনীর সদস্যরা সমন্বিতভাবে থানায় দায়িত্ব পালন করছেন। আইনি সেবা পেতে আগের মতো সাধারণ জনগণ কক্সবাজার মডেল থানায় আসতে পারবেন বলেও জানান পুলিশ।
পুলিশ যেন তার দায়িত্ব আবার নতুন করে শুরু করতে পারে, এলাকার জনগণ যেন নিরাপদ থাকে সেটা নিশ্চিত করার জন্য আমরা থানাগুলো গার্ড দিচ্ছি।
আমাদের সীমিত থেকে পরিসর থেকে অলরেডি সার্ভিস দেওয়া শুরু করেছি।
Desk report, Bangla TV.